নমস্কার, কেমন আছেন সবাই? দীপশিখার আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো বছরটা ছিল 2024, তো আমরা এই বছর বাড়িতে নেই, পয়লা বৈশাখের দিন। তো প্রথমবার একা একাই পুজো করতে হচ্ছে। বাড়িতে থাকতে তো মা, বোনু, আমি তিনজন মিলেই পুজোর আয়োজন করতাম। তো এখানে আমি একাই, আমি আর আমার বোন দুজন মিলেই এখানে পুজোর আয়োজন করেছি। তো সকাল সকাল উঠে স্নান টান সেরে 13 রকমের সবজি কাটা করে সবজি কেটে নিয়েছি, নিয়ে এগুলা ধুয়ে সিদ্ধ করতে দিয়ে তা অন্য কাজগুলো গুছিয়ে নিয়েছি টুকটুক করে। তো এই যে দেখুন সবজিগুলো এখন ধুয়ে সিদ্ধ দিয়ে দেব। তারপর এখানে আমার ডালও রান্না হয়ে গেছে, আর এদিকে তরকারিটাও রান্না করে নিয়েছি। আর টেবিলে খাবার দাবারগুলো গুছিয়ে রেখেছি যাতে পুজো করে টুক করে এসে খাওয়া হয়ে যায়, তো সেই জন্য। তো আবার স্নান টান করে এখন চলে এসেছি ঠাকুর ঘরে যে পুজোটার আয়োজন করব বলে। তো সকাল সকালই বলেছিলাম যে আমার জন্য একটু ফুল আর একটু আম্রপল্লব এনে দেবে, পান এনে দেবে ঠাকুরের পূজা দেওয়ার জন্য। তো সেই জন্য সেই মতেই আমাকে সব কিছু এনে দিয়েছে, ফলমূলও এনে দিয়েছে। তো সেই দেওয়ার পরে আমি এগুলোকে কেটে তারপর ফল টল সাজিয়ে নিয়েছি। এই যে পান পাতাটাও ধোয়া হয়ে গেছে, সাজিয়ে দেবো। আর এখন একে একে করে সিঁদুর লাগিয়ে বসে পড়েছি পুজো করতে। তো ঘট বসিয়ে দিয়ে একটুখানি ভাবলাম যে ঠাকুরের নাম নিয়ে নিই, মায়ের নাম নিয়ে একটু অঞ্জলি দিয়ে দিই। তো সেই জন্য একে একে করে একটু অঞ্জলি দিয়ে দিয়েছি। দিয়ে তারপর ভাবলাম একটু আরতিও করে নিই। বাড়িতে থাকলে তো অনেক রকম নিয়ম আচ্ছা আছে, কিন্তু এখানে তো আমিও এত ভালো করে নিয়ম মেনে পারিনি, কিন্তু যতটুকু পেরেছি করে নিয়েছি। তো তারপর পাঁচালি পড়ার নিয়ম আছে জানি, সেই জন্য পাঁচালি পড়তে বসে গেছি, কিন্তু পাঁচালি তো নেই, সেই জন্য ফোনেই ডাউনলোড করে নিয়েছি। নিয়ে এখন আরতি করে নিয়েছি ঠাকুরের কাছে, কাঁসা ঘন্টা বাজিয়ে একদম। আর মা তো আমার ঘরেই এসে গেছেন একদম, সেই জন্য। তো যাই হোক, আমার পুজোটা প্রায় কমপ্লিটের দিকে। তো এই যে দেখুন পুজো শেষ হয়ে গেছে, হাসি মুখটাও দেখে নিলেন। মানে পুজোটা করে নিয়েছি, মনটা শান্তি হয়েছে। পুজো না করলে মনে হয় আমি করলাম না, আমার মনটাই শান্তি পায় না, সেই জন্য করে নিয়েছি, যাই হবে হবে বলে, যা হবে ভুল হলে মা আমাকে ক্ষমা করে দিও বলে। যাই হোক, তো পুজোটা তো করে নিলাম, আপনাদের সাথে শেয়ারও করে নিয়েছি। তো যদি ভালো লাগে আমার ভিডিওটা একটা লাইক করে দেবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আর দেখা হবে অন্য ভিডিওতে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরও একটা ব্লগের সাথে। টাটা।